Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন এই 8:35 মতন হবে, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সকাল সকাল blog শুরু করছি কারণ আজকে কটা কাজ আছে, তো একটু সকাল সকালই উঠেছি, সকাল সকাল করব, না হলে হয় না, এত বেলা হয়ে যায় যে বাকি কাজগুলো সারাই হয় না। আর মেয়ে যেহেতু এখনও ঘুমাচ্ছে তাই কাজগুলো সেরে নেওয়াই ভালো, কারণ ও উঠে গেলে ওর দিকে ধ্যান দিতে গিয়ে আর কাজগুলো আমার হয় না। তাই আজকে সকাল সকাল উঠেছি। আর একটু আগে উঠতাম, কিন্তু ওই যে ঠিক ওঠার সময় মেয়ে হুঁ হুঁ করলো, ওকে নিয়ে আবার 5-10 মিনিট বসতে হলো, তারপরে উঠলাম। তারপরে দেখো এই টাওয়ালটাকে ধুয়ে নিচ্ছি। এটা গতকাল রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম সাবান জল দিয়ে, যাতে আজকে মানে নরমটা হয়, একটুখানি ময়লা নরম হয়, আর তাতে আমি ভালো হবে, সুবিধা হবে আমার ধুতে। তো আজকে যেহেতু আমি এটা ধুচ্ছি কারণ আজকে আমি মাথা ঘষবো, কালকে বলেছিলাম না যে মাথা ঘষবো, তাই আজকে মাথা ঘষবো বলে টাওয়ালটাকে সকাল সকাল ধুয়ে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। এই ঘরে মেলবো প্রথমে, কিন্তু তারপর আবার গিয়ে ওই ঘরে রোদে দিয়ে দিলে ওটা একদম শুকিয়ে গেছে, তো স্নানের সময় অসুবিধা হয়নি। তার সাথে মেয়েরও কটা কাপড় এখন দেবো, আবার গিয়ে ওই ঘরে পরে দিয়ে আসবো। আমার ওই ঘরে গিয়ে কাপড়ও মেলে আসা হয়ে গেছে, এমনকি আমার ব্রেকফাস্টও হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে। তো মা আজকে করে দিয়েছিল ডিম ভাজা, তো ডিম ভাজা রুটি খেলাম ব্রেকফাস্টে। তারপরে চলে এসেছি এই যে মেয়ের ফ্লাক্স ভরতে। তারপরে আজকে একটা অন্য বোতল বার করব। এই বোতলটা 2-3 দিন হয়ে গেলে ইউজ করছে, তো এই বোতলগুলো ফোটানো থাকে এই হাঁড়িতে, তো এখান থেকে আরেকটা ফ্রেশ বোতল বার করব। তো এই টুকটাক কাজগুলো না মেয়ে ঘুমিয়ে থাকলে সারতে আমার অনেক সুবিধা হয়, নাহলে ও উঠে গেলে ওকে ফ্রেশ করতে 15-20 মিনিট যায়, আসতে চায় না চট করে, বাচ্চা মানুষ যা হয়, খাওয়াতে কমসে কম আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা মতন যায়, তো আমার অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আর এই যে তাড়াতাড়ি উঠেছি তাতে কিন্তু আমি সমস্ত কাজ করতে পারছি, আর ধীরে সুস্থে করতে পারছি, কোনো তাড়াহুড়ো হচ্ছে না, ও তো ঘুমাচ্ছে, তো আমার এই কাজগুলো করতে অনেক সুবিধা হচ্ছে। এই যে এই বোতলটাকে বার করে নেব। তো এরপর আরেকটা কাজ করব, মানে ডাস্টিং করব আর কি, ওটাও করে নেবো। যেহেতু মেয়ে ঘুমাচ্ছে তো আমি সব কাজগুলো যতটা পারবো আর কি আমার কাজগুলো টুকটাক করে সেরে নেব। তো এখন এই কাজটা করি, তারপরের কাজে ফিরে আসছি। এই যে দেখো দ্বিতীয় কাজটা করছি, আর যেহেতু মেয়ে ঘুমাচ্ছে তাই ঘর কিন্তু পুরো অন্ধকার, শুধু একটা নাইট বাল্ব জ্বলছে। তো আমি যেহেতু ওই দিক দিয়ে আলোটা আসছে তো অসুবিধা হচ্ছে না, তো এই আলোতে আমি ব্রেকফাস্টও করে নিলাম। এখন এই ডাস্টিংয়ের কাজটাও সারি। এইখানে দেখো মা শিলের মধ্যে জিরে আর আদা পিষে নিচ্ছে, এটা দিয়ে শুধু বাবুর তরকারি হবে, ওরটা আলাদা করে পিষেই করছে। এদিকে দেখো ঘড়িতে বলছে 10টা বাজতে 20 মিনিট বাকি, তো এই কাজটা সেরে নিলেই হয়ে যাবে। আর এই দেখো আমাদের টুনটুনিটা কেমন নিনি করছে। তারপরে চলে এসেছি মেয়ের জন্য রান্না করতে। আজকে হবে শিং মাছ দিয়ে পেঁপে আলু গাজর দিয়ে ওর একটা স্টু। কিন্তু তরকারিটা যেই চড়িয়েছি, মাছটা ভেজে সবে পেঁয়াজটা ছেড়েছি, তার মধ্যেই মেয়ে গেছে উঠে। দেখো না আমি দৌড়ে পালাবোই দেখো। তারপরে এলাম, মাকে বললাম একটু দেখো আমি সবজিটা ছেড়ে আসছি।
আমি জানতাম তুই দাঁড়াচ্ছিস, ও উঠবে এই সময়।
এই যে উঠতে গেছে সোনামণি, চোখ তাকাবো, সোনামণি উঠে গেছে।
ঠিক তাই।
হ্যাঁ তো টাইমও হয়ে গেছে তো, 10:15 বাজে।
হ্যাঁ, টাইমও হয়ে গেছে, তুইও দাঁড়িয়েছিস, আমি জানি।
এই তো, এই তো, এই তো।
আচ্ছা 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 আচ্ছা।
Good morning. এই সুযোগ পেলাম সামনে আসার, এতক্ষণ তো এমনি কথা বলছিলাম, এখন ডাইরেক্ট কথা বলার সুযোগ পেলাম। মেয়ে উঠলো, খাচ্ছে, দাদু বসে আছে ওর কাছে, ও খাচ্ছে, খেয়ে নিক। আজকে শুকনো খাওয়া, তাই আর আমাকে খাওয়াতে হবে না, ওই একা একা খাচ্ছে, দাদু বসে আছে, দিদন আছে একটা দিদন। আমি একটু মাথায় তেল দিই, 2 মাস হয়ে গেছে মাথায় তেল দিতে পারিনি, খেয়ালই থাকে না, মনেও থাকে না, এমনি শ্যাম্পু করে নিই, তেল আর দিতে পারিনি, খেয়ালই থাকে না যে তেল দেবো, তেল। ওই জন্য দেখো তেল দেওয়া হয় না বলে তেলের শিশিটাও সেরকম ছোট্ট একটা নিয়েছি, কারণ তেলই দেওয়া হয় না, ভুলেই যাই। এইটুকুনি শিশি তাই শেষ হয়নি, এইটা কবে কিনেছি 6 মাস হয়ে গেছে, তাই শেষ হয়নি, হচ্ছেই না। এই প্রথম মনে ইউজ করলাম কেনার পরে। খালি মনে করি কালকে মাথা ঘষবো তেল দেবো, কিন্তু আর হয়ে ওঠে না। আজকে সুযোগও পেয়েছি, মনেও আছে, তাই একটু দিয়ে নিচ্ছি। আর বিছানা এখনো গোছানো হয়নি, মেয়ে খেয়ে নি, তেলটা দিয়ে নি, তারপরে বিছানা গোছাবো। ওদিকে মেয়ের তরকারিটা মোটামুটি আমি করে দিয়েছি, মা বাকিটা করে নিচ্ছে। তেল মাখা হয়ে গেছে, তেল মাখতে মাখতে ভিডিও হতে হতে ভিডিও অর্ধেকে বন্ধ হয়ে গেছে, ইন্টারনাল স্পেসটা পুরো ভরে গেছিল, আর হচ্ছিল না, সেটাকে আবার ক্লিয়ার করলাম, তারপরে গিয়ে এখন আবার করছি। চিন্তায় পড়ে গেছিলাম কি করব, কারণ এইসব আমার হাজবেন্ডই দেখতো, আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম। তো এখন না থাকলে মানুষ বিপদে পড়লে ঠিকই ঠেকে শিখে যায়, তো ওই শিখে গেলাম, সেটাকে ক্লিয়ার করলাম, করে আবার ভিডিও করছি। এইদিকে টুনটুনি পাখিটার খাওয়া হয়ে গেছে, মটরশুঁটি রান্না করছে মা আজকে, ওই মটরশুঁটি নিয়ে খেলা করছে। বিছানাপত্র সব গুছানো হয়ে গেছে। এখানে হচ্ছে রান্না বান্না, ভাজি হচ্ছে, একটু দেখি, শিম ভাজি হচ্ছে। ঠিক আছে, এগুলো হোক, পরে ফিরে আসছি। একটু সামনে থেকে চুলটা কেটে দেবো, চুলটা অনেক বড় হয়েছে, চোখে আসছে। স্নান করাবো, তার আগে একটু চুলটা কেটে দিই। এটা ঘুষ, এটা ঘুষ দিয়ে চুল কাটা হচ্ছে।
সরা ললিপপটা।
ওই কালো প্যাকেটে ঢুকা, কেটে কেটে ওখানেই আছে দেখ আলমারি।
হ্যাঁ, মুখ তোলো, মুখ তোলো। হ্যাঁ,
হুম হুম,
কত চুল, দেখি দেখি এক মিনিট দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া
ওই কানের কাছে ঘুরে কেটে দে, দুই কানের কাছে
দাঁড়া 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 বলেছি।
আছে চুল পড়েছে, দাঁড়াও
সরিয়ে নেবে, হ্যাঁ, যখন কাটবে।
যখন কাটবো ললিপপটা সরিয়ে নেবে।
এমনি করে হাতে
হ্যাঁ, হাতটা সরিয়ে না,
দেখি
ও চা পাতা ঢালবো, চিনি ঢালবো,
দেখি, বাবার কাজের কাইছি। দাঁড়াও,
আর একটু কাট।
চোখ বন্ধ করো, দেখি
মুখ তোলো, এ পাশটা
কামড়ে একটু এদিকে তাকাও এবারে। হ্যাঁ দেখি মুখটা কেমন হয়েছে, দেখতে দাও।
তুই সরে ওইদিকে যা।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ
এবারে খালি একটু দেখবো কেমন হয়। দেখি, এই তো ঠিক আছে। দেখি দেখি, হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও, ওদিকে। হে এ মেয়েটা না, একটু ধুয়ে দাও তো ললিপপটা। দাঁড়া দিদুন ধুয়ে দি।
দে।
হ্যাঁ ঝাড়ে,
আমি ভালো জল দিয়ে ধুয়ে দিচ্ছি,
ঝাড়বো কি, ধুতে হবে ললিপপের মধ্যে ফেললো।
দাঁড়া দাঁড়া, দিচ্ছে ললিপপ।
খাবার জল দিয়ে ধুয়ে দিলাম
না এখানে বসে, এখানে বসে দিচ্ছে, আমি ঝাড়ি।
ললিপপ।
দাও ওর হাতে দিয়ে দাও।
এই যে
এই যে যা হয়েছে, চোখে তো আসবে না। মাম্মি ঘুষ দিয়ে কাটতে হলো। 2টো বাজতে 10 মিনিট বাকি। ওই যে টুনটুনি পাখি হাপুস হয়ে গেছে। আমিও মাথা টাথা ঘষে এলাম স্নান টান করে, এবার ওকে খাওয়াবো।
হ্যাঁ বল।
তো টুকটাক আজকে অনেক কিছু খেয়েছে সকালে খাওয়ার পরে।
ওরা বই
তো লাঞ্চটা শেয়ার করি, মেয়েকে খাওয়াই, আমরা খাই, তারপরে বিশ্রাম করি, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
তোমাকে মারতেও লাগেনি, তুমি লাফ কেটেছো, ওরা ভয় পালিয়ে গেছে, বুঝেছো?
এতে ভাত আছে, এতে আজকে হয়েছে ওই শিং মাছ দিয়ে, দেখালাম তো শিং মাছ ভেজে করেছে, এই যে শিং মাছ দিয়ে আলু গাজর দিয়ে একটা তরকারি, আজকে একটু ঘন করে করেছি।
ও বাবারে, ও ও মিষ্টি, এটা কুমিরটা এসেছে আর বাঘটা এসেছে, মারো মারো।
আমাদের হয়েছে এই যে শিম আলু ভাজি, আজকে আবার নিরামিষ হয়েছে। আর এদিকে বাঁধাকপি দিয়ে মটরশুঁটি আলু দিয়ে একটা চচ্চড়ি, কালো কালো আসছে এই যে।
আর ওরা ভয়ে পালিয়ে গেছে।
তো এখন লাঞ্চটা করি, 3টে বাজে। এই খাওয়া দাওয়া হলো আমাদের। মেয়ের অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ না, ওই তাও 15-20 মিনিট হয় খাওয়া হলো। তো গেছে ওই ঘরে দাদু আর দিদনের সঙ্গে, মানে 3 ভাগের 1 ভাগ খাচ্ছে, 2 ভাগ খাচ্ছে না। আসলে অন্যরকম তরকারি হচ্ছে না এখন, যদিও কালকের তরকারিটা অত ভালো হয়নি, আজকেরটা অনেক টেস্ট করে করেছি আমি, কিন্তু তবুও এইসব তো খায় না না এখন কিছুদিন এটা যাবে অভ্যেস হতে। তার উপরে মাছ, একটু মাছও দিয়েছিলাম, দিয়ে ভাতটাকে চটকেছি, প্রথম ভাত যেটা চটকেছিলাম সেটাই খেয়েছে, বাকিটা আর খায়নি। তো এইভাবে আস্তে আস্তে খেতে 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 ঠিক অভ্যেস হয়ে যাবে। তো গেল ওই ঘরে, তো এই ফাঁকে আমিও খাওয়া দাওয়া সেরে নিলাম, ক্রিম মেখে নিলাম, চুল আঁচড়ে নিলাম। এবারে যাব দেখি দুষ্টুটা কি করছে, ওকে নিয়ে এসে ঘুম পাড়াবো। তো যাই গিয়ে নিয়ে আসি।
কি বলছো তুমি বাবুকে?
এই যে দুষ্টুটা
তোমার
এখানে এসেই খালি দুষ্টুমি,
ও বাবা, ও বাবা, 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 এই যে তেলাপিয়া, ওই যে তেলাপিয়া, ওই যে তেলাপিয়া।
আছে না তেলাপিয়া, আচ্ছা আছে না, আছে না তেলাপিয়া, এটা তেলাপিয়া।
আমিও তোমাকে দাঁড়াবো না, দাদুকে তেলাপিয়া হয়ে আমি ধাক্কা মার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি তেলাপিয়া হও, আমি কাকলা,
আমি ক্যাঁকড়ার মতো হাও, ক্যাঁকড়ার মতো। আচ্ছা
খালি জিদ।
দুজনে মিলে।
আচ্ছা আচ্ছা,
কালকে রাতে তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ততক্ষণ ভিডিও শেষ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি কাকলা হবো, দুজনে মিলে লড়াই করবো।
হ্যাঁ, উপরে উপরে।
মা ক্যাকলাকে চেপে দিল, দেখো তেলাপিয়া,
মা বাবার মাসি তিনজনকে দোলনা দোলনা করে যা করলো, পরে ভাবছিলাম যে আরেকবার দেখালে হতো।
ক্যাকলাকে চেপে দিল,
দোলনা বলে চেয়ার নিয়ে কি অত্যাচার, তিনজন মিলে অস্থির হয়ে যাচ্ছিল।
ক্যাকলাকে মেরে দিচ্ছে, চা চা চা, ক্যাকলাকে চেপে মেরে দিল, যা যা, ক্যাকলা মরে গেল, যা
ও দোলনা চড়বে, চেয়ারের মধ্যে দোলনা বানিয়েছিল। শেয়ার করলে বুঝতে পারতে, এমন জিদ।
যা, কি হবে? ক্যাকলা, ক্যাকলা তো গেল, অজ্ঞান হয়ে গেল।
চলো নিনি করবো।
আচ্ছা হলো, আমি ট্যাংরা মাছ হচ্ছি, আমি ট্যাংরা মাছ হচ্ছি, ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছ।
এই দেখ, এই দেখ, ট্যাংরা আর
মাছ মাছ খেলছে।
হ্যাঁ, ভয় করে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্যাংরা মাছ, ট্যাংরা, এই ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছ যাচ্ছে।
তেলাপিয়া লড়াই হবে, ট্যাংরা তেলাপিয়া লড়াই। আরে বাবারে বাবারে, আরে বাবারে বাবারে বাবারে, দেখে দেখে এই চুলটা কি
জান রে জান।
ঠিক আছে, ওকে দেখালে মানে 24 ঘন্টাও কম পড়বে।
ধরো তো।
তো যাই কি ঘুম পাড়াই।
গুড ইভিনিং। এখন ওই 6:30 মতন হবে। তো সন্ধ্যাবেলা উঠলাম, মেয়েকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এই যে ওর খাওয়ার জলের হাঁড়িটাকে ধুয়ে জল ফুটাতে বসালাম। সকালে জলটা ঢেলেছিলাম, তো এখন ফুটাতে বসালাম। তো এটাই হচ্ছে সন্ধ্যাবেলা কাজ, আর কোনো কাজ নেই। ওকেও ফ্রেশ করানো হয়ে গেছে, এবার ওর সঙ্গে সময় কাটাবো, এইসব আর কি। তারপরে তো রাত্রেবেলা খাওয়া দাওয়া শোয়া আছেই। তাই ব্লগটাকে ভাবছি আজকে এখানে শেষ করব, কারণ আজকে ব্লগটা একটু বড় হয়ে গেছে, তো আর বেশি কন্টিনিউ করব না। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night. আর মেয়েটাকে আরেকবার দেখিয়ে দিই কী করছে। এই যে খেয়েছিল ফোন দেখে, এখনও দেখছে, তো এবার নিয়ে নেবো। ঠিক আছে, আজকের মতন এখানেই।